আমরা জানি যে সোমবার নুরুল হক নূরকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে তার চিকিৎসা নিয়ে কথা বলেছেন, অভিযোগ করেছেন। এই দীর্ঘ সময়ে কেন লাগলো আসলে তাকে বিদেশে চিকিৎসার জন্য?
এর পিছনে অন্যতম কারণ হলো যে সরকার একদিকে ঘোষণা দিয়েছে, অন্যদিকে তাকে দেশের বাইরে চিকিৎসা নিতে এক ধরনের লেন্দি প্রসেস ফলো করলো। এটা দুঃখজনক। দেখেন, স্বাস্থ্য উপদেষ্টা তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছেন, এত প্রসেস কিন্তু ফলো করতে হয়নি। তো নুরুল হক নূর তিনি একজন গুরুত্বপূর্ণ নেতা, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম সৈনিক। তার ক্ষেত্রে কেন দেরি করা হলো সেটা একমাত্র সরকারই জবাব দিতে পারবে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক। এবং এখনও পর্যন্ত যারা নুরুল হক নূরের উপর হামলা করেছিল তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত ধরা হয়নি। একটি তদন্ত কমিশন গঠিত হয়েছে, তারা কতটুকু অগ্রসর হয়েছে এখনও পর্যন্ত আমরা জানি না, আমাদেরকে এখনও পর্যন্ত তারা ডাকেনি। তো সব মিলিয়ে সরকার, ওই যে বললাম যে একদিকে উপদেষ্টা পরিষদ, আরেকদিকে রাষ্ট্রযন্ত্র, আরেকদিকে অদৃশ্য সরকার, নানান সংকটের মধ্যে এই সরকার রয়েছে। সরকারের ভুল হয়ে গেছে যে সরকার জাতীয় সরকার গঠন করেনি বা বিপ্লবী সরকার গঠন করে নাই। আমি ফ্যাসিবাদের হাতে এক ধরনের আত্মসমর্পণ করেছে আমার যেটি মনে হয়। মানে তারা আসলে নতুনভাবে এই দেশকে, এই জাতিকে অন করা, নতুন কিছু করা তাদের জন্য সেটা আসলে হয়নি। আর উপদেষ্টা পরিষদের তো চরম ব্যর্থতা হলো যে তারা আসলে রাজনৈতিকভাবে প্রশিক্ষিত না। একজন আমলা তিনি বোঝেন যে আসলে এই সচিবালয় কীভাবে চালাইতে হবে, মানে এক্ষেত্রে তার দপ্তর কীভাবে চালাইতে হবে। কিন্তু এই যে জনগণকে ম্যানেজমেন্ট করা, জনগণের পালসটা বোঝা, এটা একজন আমলার পক্ষে সম্ভবপর না। একজন আপনার যিনি এনজিও ব্যক্তিত্ব তার পক্ষে সম্ভবপর নয়। তো নানান ধরনের সংকট হয়েছে সরকার গঠনে। আমাদের যে সমস্যা, দুর্বলতা, এই দুর্বলতার কারণেই মূলত আমরা এখন অনেকটা পিছিয়ে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে। তো তারপরেও কিন্তু আমরা দলগুলো সহযোগিতা করার কারণে সরকার এখনো পর্যন্ত এই পজিশনে আছে। এখনো পর্যন্ত সরকার টিকে থাকার মূলে হলো যে আমরা প্রত্যেকটা দল সরকারকে সহযোগিতা করছি, ঐক্যমত কমিশনের মিটিংয়ে যাচ্ছি, যে কারণে আমি ফেসিবাদ তারা ওত পেতে থাকলেও তারা যে সবল দিবে এটা পারতেছে না। এর কারণটা তারা দেখতেছে যে আমাদের ভিতরে বিতর্ক আছে, অনেক কিছু আছে। তারপরেও আওয়ামী লীগ এবং ভারতের প্রশ্নে আমরা কিন্তু একমত। আমরা কিন্তু বারবার বলছি এদেশে আওয়ামী লীগকে আমরা ফিরতে দিব না। আমরা যারা দোসর জাতীয় পার্টি চোদ্দ দল, তারা তো রাজনীতি করতে পারে না, সে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি।